আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রাথমিক শিক্ষক সার্কুলার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, তো আপনারা অনেকেই জানেন। তো আমরা আজকের ভিডিওতে দেখাই দেবো যে প্রাথমিক শিক্ষক সার্কুলার প্রধান শিক্ষক পদে 2169 জনের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, এটা সম্পর্কে এ টু জেড আলোচনা করব, কারা কারা আবেদন করতে পারবেন এবং কারা কারা আবেদন করতে পারবেন না। পাশাপাশি 19তম শিক্ষক নিবন্ধনের প্রজ্ঞাপন জারি করা হয়েছে, তো এটা 3 তারিখ সার্কুলারটা প্রকাশ করার সম্ভাবনা আছে। তো এখানে দেখেন আপনারা নোটিশটা আমি পড়ে দেখাবো এবং প্রাইমারি সার্কুলারের সহকারী শিক্ষক পদে কবে নাগাদ সার্কুলারটা প্রকাশ করা হবে এ টু জেড এই একটা ভিডিওতে আমি সবকিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এই আপনার প্রধান শিক্ষক পদে আপনি কিভাবে আবেদন করবেন, কবে থেকে আবেদন শুরু হবে, কিভাবে প্রসেসে আপনি পেমেন্ট করবেন বা আপনি নিজেই কিভাবে আবেদন করবেন, এই বিষয়টা আমি আলোচনা করব। এবং এখান থেকে যে বিষয়টা 19তম সার্কুলারটা সম্পর্কে আপনাদেরকে একটু জাস্ট জানিয়ে দেওয়ার চেষ্টা করি, তারপরে আমি আবার ওইটাতে যাব। তো 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ও প্রধান সহকারী প্রধান, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক এই চারটা পদে, অর্থাৎ অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক নিয়োগের নিমিত্ত এনটিআরসির মাধ্যমে প্রার্থী নির্বাচন ও সুপারিশ প্রদান কার্যক্রম গ্রহণের বিষয়ে বিজ্ঞান সচিব ও মহোদয় বিভাগের সচিব মহোদয় সভাপতিত্বে আগামী 3 সেপ্টেম্বর 2025 তারিখে বুধবার সকাল 11টায় বিভাগীয় সভাকক্ষ কক্ষ নং 1815 ভবন নং 6 বাংলাদেশ সচিবালয় ঢাকা এক সভা অনুষ্ঠিত হবে। অর্থাৎ এনটিআরসি থেকে দেখতেই পারছেন আপনারা এইখানে প্রজ্ঞাপনটা বা সভার নোটিশে যে এনটিআরসি থেকে অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক নিয়োগের জন্য একটা মিটিং করা হবে। এই মিটিংটা 3 সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। এই মিটিংয়ের মাধ্যমেই সকল কিছু সংশোধন করে সার্কুলারটা প্রকাশ করা হবে। এটা হয়তো বা 3 তারিখে অথবা 4 তারিখেই প্রকাশ করা হবে। তো অবশ্যই আপনারা কিন্তু এটা জানতে পারবেন। তো এটা সম্পর্কে যখন প্রকাশ করা হবে আমি সঙ্গে সঙ্গে ভিডিওটা আপলোড দেওয়ার চেষ্টা করব। এবং পাশাপাশি যারা আপনারা প্রাথমিক শিক্ষক, প্রধান শিক্ষক পদে যারা আবেদন করবেন তাদেরকে আমি দেখে দেওয়ার চেষ্টা করব কিভাবে আপনারা এটার আবেদন করবেন এবং আপনাদের যোগ্যতা একটু যেটা আমি আলোচনা করব। এবং আপনারা সহকারী শিক্ষক পদে কবে নিয়োগ সার্কুলার দিবে এই বিষয়টা নিয়ে অনেকে আলোচনা করতেছেন বা অনেকে কমেন্টে বলতেছেন। তো সহকারী প্রধান শিক্ষকটাও এই সপ্তাহের মধ্যেই দেওয়ার সম্ভাবনা আছে 99%। তো এই সপ্তাহের মধ্যে আপনার সবগুলো সার্কুলারই দিবে ইনশাআল্লাহ আমি মনে করি। তো আপনারা ভালোভাবে প্রিপারেশন নেবেন। তো আমি এটা থেকে দেখাবো যে কিভাবে আপনারা প্রসেসিং, কিভাবে আপনারা আবেদন করবেন। তো প্রধান শিক্ষক পদে 11তম গ্রেড ও 12তম গ্রেড 2169 জন স্থায়ী পদ, প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়, প্রশিক্ষণপ্রাপ্ত 12,000 থেকে 30,000 টাকা বেতন স্কেল এবং প্রশিক্ষণবিহীন 11,000 থেকে 27,000 টাকা বেতন স্কেল। তো এটাতে যে যোগ্যতাটা লাগবে এটা নিয়ে আমি আলোচনা করবো। তার আগে আমি বলে নিই, আপনি যদি আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু বিগত সালে যে প্রশ্নগুলো আছে এখান থেকে কমন সিলেবাস, শর্ট সিলেবাস, বিগত সালের যে প্রশ্নগুলো আছে, যে ক্যাটাগরির প্রশ্নগুলো বারবার আসে সেগুলো নিয়ে আমরা পিডিএফ তৈরি করতেছি। এগুলো কিন্তু আপনাদের সঙ্গে এখন প্রতিদিন কিন্তু আমরা সার্কুলারগুলো, আমরা পিডিএফগুলো কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এখান থেকে আপনারা কিন্তু দেখে নিয়ে ম্যাক্সিমামগুলো আপনারা কমন পাবেন ইনশাআল্লাহ। যদি আপনারা আমাদের সঙ্গে থাকুন, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, দেন নেক্সটের যে ভিডিওগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তো এখানে দেওয়া আছে ক নাম্বারে, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে কোনো ধরনের কোটা বা কোনো ধরনের অভিজ্ঞতা কোনো কিছুরই প্রয়োজন নাই, শুধুমাত্র আপনি যদি অনার্স অথবা ডিগ্রি পাস করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু অনেকেই বলেন যে ডিগ্রিদের জন্য কি, ডিগ্রিদের জন্য কিন্তু শুধুমাত্র ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন। এখানে স্নাতকোত্তর লেখা থাকলে হয়তো হচ্ছে ডিগ্রির পরে মাস্টার্স, কিন্তু শুধু স্নাতক লেখা, সেই ক্ষেত্রে ডিগ্রিও যে আপনি অনার্সও সেই একদম সমান সমান আপনি ডিগ্রি এবং অনার্স সবাই আবেদন করতে পারবেন প্রধান শিক্ষকের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হইবে না। এই বিষয়টা নিয়ে আমি একটু আলোচনা করি। এটাতে হচ্ছে আপনার শিক্ষা জীবনের কোনো স্তরে, কোনো স্তর বলতে কি আপনার এসএসসি, এইচএসসি, অনার্স এগুলোতে তো আপনার হচ্ছে সার্টিফিকেট আমরা প্রদান করে থাকি, তাই না? সেক্ষেত্রে আপনার এসএসসি, এইচএসসি 5 পয়েন্টের মধ্যে যেহেতু পরীক্ষা, ওখান থেকে আপনার 2 পয়েন্ট পেলে, 2 পয়েন্টের নিচে পাইলে সেটাকে বলা হয় তৃতীয় স্তর। তো আপনার কোনোভাবেই 2 পয়েন্টের নিচে যদি আপনি পেয়ে থাকেন এসএসসি অথবা এইচএসসি, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এবং সেমভাবে আপনার ডিগ্রি অনার্সেও যদি আপনি তৃতীয় স্তর হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো এরপর আমরা এখান থেকে দেখাবো, এছাড়া একটা কথা বলে নেই, এখান থেকে ডিপ্লোমা যে নিয়োগ বিজ্ঞপ্তি এগুলো কিন্তু উপরে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি আছে। এখানে 99 থেকে 130টা পদ আছে। তো আপনারা যে যেটাতে আবেদন করবেন, যারা ডিপ্লোমা 4 বছর মেয়াদি, যত ধরনের যত কোর্স আছে, যত ট্রেড আছে, যত বিভাগ আছে, সকল বিভাগের জন্য বিভিন্ন ইনস্ট্রাক্টরে বিভিন্ন junior instructor certificate and tech pipe fielding, অনেকগুলো যত ধরনের ট্রেড আছে সকল ট্রেডেই কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এবং পাশাপাশি মেডিকেল যারা আছে, নার্স থেকে প্যারামেডিক্যাল থেকে nursing institute, paramedical, midwifery, BSc nursing, যে কোনো জায়গা থেকে যদি আপনি নার্সিং কোর্স করে থাকেন আপনারাও আবেদন করতে পারবেন। 584 জন নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ এই সার্কুলারটা সকলের জন্যই, অর্থাৎ জেনারেল, মাদ্রাসা, জেনারেল, তারপরে হচ্ছে আপনার ডিপ্লোমা, তারপরে নার্সিং, সকলেরই পদ আছে এটাতে। তো আমরা মূলত আলোচনা করব হচ্ছে প্রাইমারি যে সার্কুলারটা এটা নিয়ে। এখন আবেদন কিভাবে করবেন, আবেদন কবে থেকে শুরু হবে এবং নীতিমালাটা একটু পড়ে নেবো আমরা এখান থেকে। নীতিমালা হচ্ছে গতকাল যে গেজেট প্রকাশ করা হয়েছিল এখানে নীতিমালাটা দেওয়া ছিল যে আপনার লিখিত পরীক্ষায় বাংলায় থাকবে 25, ইংরেজিতে থাকবে 25, গণিতে থাকবে 20 এবং সাধারণ জ্ঞানে থাকবে 20। এই মোট 25 25 50 এবং 20 20 40, মোট 90 মার্ক। 90 মার্কের মধ্যে আপনাকে মিনিমাম 50%-এর ঊর্ধ্বে থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। আপনি 50% পাইলেই, এই 90 মার্কের মধ্যে 50% পাইলে আপনি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন, দেন আপনি মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন। তো এটা হচ্ছে লিখিত পরীক্ষা 90 মিনিটের মধ্যেই দিতে হবে আপনাকে, এবং মৌখিক পরীক্ষা যেটা সেটা হচ্ছে 10 মার্ক, মোট 100 মার্ক। এই 10 মার্কের মধ্যে আপনাকে 50% পেতে হবে, তাহলে আপনি ভাইবার জন্য আপনি বিবেচিত হবেন। তো এই বিষয়টা আমরা জেনে নিলাম। এরপরে আছে আপনার হচ্ছে গ্রেড।
তো নবম গ্রেডের জন্য নন টেকনিক্যাল, টেকনিক্যাল প্রফেশনাল, দশম গ্রেড টেকনিক্যাল, 11তম গ্রেড নন টেকনিক্যাল এবং 12তম গ্রেড নন টেকনিক্যাল। তো এরপর আমরা দেখব যে আপনি আবেদন করবেন কিভাবে, আবেদনের প্রসেসটা কবে থেকে শুরু হবে এবং আপনি ঘরে বসেই কিভাবে আপনি আবেদন করবেন, এই বিষয়টা নিয়ে এখন আলোচনা করব। তো এই বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য আমি প্রথমে বলবো, যারা ডিপ্লোমা আসছেন তারা, যেহেতু আমি সবগুলো পড়লাম না, এগুলো পড়তে প্রায় 1 ঘন্টারও ঊর্ধ্বে লাগবে, যেহেতু 99 থেকে 130টা পর্যন্ত সার্কুলার আছে, অনেকগুলো সার্কুলার। তো আপনারা যারা ডিপ্লোমা আছেন তারা একটা কাজ করতে পারেন যে BPSC gov BD, এটা আপনি আপনার হাতে থাকা মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার, পিসি যে কোনো একটা ডিভাইস দিয়ে ক্রোম ব্রাউজার অথবা গুগলে আসবেন, লিখবেন BPSC gov BD, তাহলে কিন্তু আপনি এই সার্কুলারটা পাবেন। এখান থেকে যারা ডিপ্লোমার ভাইরা আছে তারা আপনারা দেখে দেখে কোনটাতে আপনি আবেদন করবেন সেটা দেখে নিতে পারেন। এছাড়া যারা জেনারেল আছেন তাদের তো আমি বলেই দিচ্ছি যে আপনারা কিভাবে কি করবেন। তো আপনাদের আবেদনটা শুরু হবে 20 তারিখ, অর্থাৎ আজকে হচ্ছে 1 তারিখ সেপ্টেম্বর মাসের 20 তারিখে আবেদন শুরু হবে। আরও 19 দিন আছে, 19 দিন পরে আপনাদের আবেদনটা শুরু হবে এবং 21 তারিখে আপনার পেমেন্টটা শুরু হবে। তাই 20 তারিখ বা 6টার পর, 20 তারিখ আবার কিন্তু আপনার হচ্ছে সকাল থেকে না, 20 তারিখ সন্ধ্যা 6টার পর আবেদনের যে ওয়েবসাইট এটা খুলে দেওয়া হবে এবং 21 তারিখ সকাল 12টার পর, দুপুর 12টার পরে আপনার পেমেন্টের যে অপশনটা সেটা আপনার খুলে দেওয়া হবে। তো এই বিষয়টা আমি আলোচনা বললাম আর কি। তো আপনারা কীভাবে এখন আবেদন করবেন সেটা বলে নেই। যে যারা নিজেদের বাসায় যাদের ল্যাপটপ কম্পিউটার আছে বা যাদের নিজেদের পিসি ল্যাপটপ আছে তারা হচ্ছে 21 তারিখ থেকে আপনি আবেদনটা করবেন, তাহলে আপনারা সবথেকে বেটার। তো সন্ধ্যা 6টা যেহেতু, সেহেতু আপনারা 21 তারিখ থেকে আবেদনটা আপনি শুরু করতে পারবেন। তো এবং যারা অনলাইনে ঘরে বসে আবেদন করবেন বা আপনারা নিজেরাই আবেদন করতে চাচ্ছেন, তো অনলাইনের মাধ্যমে যারা আবেদন করবেন আমাদের কাছ থেকে আপনারা আবেদন করে নিতে পারবেন। আমাদের মোবাইল যে নাম্বারটা সেটা হোয়াটসঅ্যাপে দিয়ে রাখবো, তো চাইলে কিন্তু আপনি আমাদের সঙ্গে আবেদন করতে পারেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। তো আমরা কিন্তু একদম নিখুঁতভাবে আবেদন করে দিই, আমরা কিন্তু প্রতিদিন 20টা 30টা 40টা পর্যন্ত আবেদন করি। তো আপনারা কিন্তু চাইলে আমাদের থেকে আবেদন করে নিতে পারেন। যে নাম্বারে যোগাযোগ করতে হবে 0177, নাম্বারটা আমি দিয়ে রাখি, 0177 58 303 12। নাম্বারটা আমি আবারও বলবো 0177 017758 303 12, 017758303 12। এই নাম্বারে আপনি যোগাযোগ করলে আপনাকে কিন্তু আমরা, আপনি যদি কন্ট্যাক্ট করেন যে আপনি 19তম সার্কুলারটা যদি 3 তারিখে দেয়, সেটা যদি আপনার আবেদন শুরু হয় এর মধ্যেই, তাহলে আপনি বলবেন যে 19তম আবেদন করবো। বা আপনি যদি হচ্ছে প্রাইমারি আবেদন করেন, আপনি প্রাইমারি আবেদনটার জন্য বলতে পারেন, হোয়াটসঅ্যাপে বলবেন আপনি 20 তারিখের পর আমরা কিন্তু আপনার সঙ্গে যোগাযোগ করে আপনার কিন্তু যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো নিয়ে আমরা একদম নিখুঁতভাবে আবেদন করে দেবো। অনেকের দেখবেন আবেদন, অনেকের মধ্যে আবেদনের মধ্যে ভুল থাকার কারণে সে প্রাথমিকভাবেই প্রথমভাবেই মানে আউট হয়ে যায়। তো এই জন্য আপনাকে আবেদনটা সঠিকভাবে করতে হবে, নিখুঁতভাবে আবেদনটা করতে হবে, বা আবেদনে ভুল হলে পরবর্তীতে আপনার সমস্যা হয়ে থাকে। সো আপনারা আমাদের থেকে আবেদন করে নিলে একদম নিখুঁতভাবে আবেদন করে নিতে পারবেন। তো এই বিষয়। তো এখানে এরপর আমরা দেখবো আবেদনের যে বিষয়টা এবং কোটার যে বিষয়টা। এবার কোটার বিষয়টা এবার হচ্ছে আপনার 93% মেধাভিত্তিক এবং 7% হচ্ছে আপনার কোটা থাকবে। 93-এর মধ্যে আপনার হচ্ছে এর আগে যেমন নারী কোটা ছিল, এবার কিন্তু নারী কোটাটা নাই, সকলের জন্য সমান। তো এই 7% যে কোটাটা আছে সেটা হচ্ছে মুক্তিযোদ্ধার সন্তান। তো এটাতেও আবার নীতিমালা চেঞ্জ করছে যে আপনার এর আগে যেমন ছিল মুক্তিযোদ্ধার সন্তান প্লাস মুক্তিযোদ্ধার নাতি, মুক্তিযোদ্ধার পুতি যারা, তারা পাইতো, কিন্তু এবার শুধুমাত্র মুক্তিযোদ্ধার যারা সন্তান তারাই হচ্ছে কোটা পাবে এবং বাকি আর কেউ কোটা পাবে না। এবং পাশাপাশি হচ্ছে যে তাহলে কত গেল, 93 আর 5-এ 98, আর 2% যে কোটা সেটা হচ্ছে আপনার ক্ষুদ্র নিরীগোষ্ঠী এবং তৃতীয় লিঙ্গের জন্য 1% এবং যারা প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী তাদের জন্য 1%, এই মোট 100% কোটা, ঠিক আছে, এই 100% আর কি। তো এরপরে হচ্ছে যে বিষয়টা দেখবো আমরা, তো এখান থেকে পেমেন্টের যে বিষয়টা আছে, কত টাকা পেমেন্ট করতে হবে, এখানে হচ্ছে আপনার নবমতম গ্রেডের জন্য 200 টাকা, দশমতম গ্রেডের জন্য 200 টাকা, 11তম গ্রেডের জন্য 150 টাকা এবং 12তম গ্রেডের জন্য 150 টাকা। অর্থাৎ আপনাদের গ্রেডটা হচ্ছে প্রধান শিক্ষক পদে এই যে 129তম, এখান থেকে আপনাকে আবেদনের ফিটা হচ্ছে আপনার 128তম, এখানে আবেদনের ফি আপনার হবে 150 টাকা, তাই না? দশম গ্রেড না, এটা হচ্ছে 128তম সিরিয়াল না 100, যেহেতু কত দিকে আমাদের সিরিয়ালটা দেখি আমরা একটু দেখি, প্রধান শিক্ষকের যে সার্কুলারটা এটা একটু দেখে নেওয়া যায়। এটার পেমেন্ট ফিটা আমরা দেখে নিই কত টাকা। তো এটা হচ্ছে আপনার 129তম, তাহলে হবে 150 টাকা মাত্র, শুধুমাত্র যেহেতু 11তম গ্রেড শুধুমাত্র 150 টাকা পেমেন্ট ফি দিলে কিন্তু আপনারা এটাতে আবেদন করতে পারবেন। তো এখানে অনাগ্রসর নাগরিক বলতে বোঝাচ্ছে হচ্ছে আপনার যারা প্রতিবন্ধী এবং যারা ক্ষুদ্র নিরীগোষ্ঠী তৃতীয় লিঙ্গ তাদের জন্য মাত্র 50 টাকা হলে আপনি যে কোনো পদে যে কোনো গ্রেডের আপনি আবেদন করতে পারবেন। তো এই হলো বিষয়। এখান থেকে আপনারা যখন আবেদনটা শুরু হবে কিভাবে পেমেন্ট করবেন সেই বিষয়টা উল্লেখ করা আছে এখানে, এবং কিভাবে আপনি একটা ইমেজ কেটে নেবেন, 300 বাই 300 পিক্সেলের ইমেজ, 300 বাই 80 পিক্সেলের স্বাক্ষর, এবং পেমেন্টের যে অপশনটা BBSC space user ID লিখে 16222 নাম্বারে পেমেন্ট করে দেবে। পরের বার আপনাকে ES space দিয়ে চূড়ান্তভাবে পেমেন্টটা কমপ্লিট করে দিতে হবে। তো এই হলো বিষয়। এরপরে যে বিষয়গুলো আছে এগুলো হচ্ছে মৌখিক পরীক্ষাতে কী কী কাগজপত্র নিয়ে যাওয়া লাগবে, এই বিষয়গুলো আপনারা পরবর্তীতেও জানতে পারবেন। তো মূলত এখন মেইন যে বিষয়টা সেটা হচ্ছে আপনার প্রধান শিক্ষকের যে সার্কুলারটা, এটা তাহলে আপনাদের 20 তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে এবং প্রধান শিক্ষক হচ্ছে 20 তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে। 19তম নিবন্ধনটা আপনার শুরু হচ্ছে 3 তারিখ অথবা 4 তারিখে সার্কুলারটা পাবেন আশা করা যায়। এবং প্রধান এবং সহকারী শিক্ষক যেটা, সেটাও আপনারা এই সপ্তাহ অথবা পরের সপ্তাহের মধ্যেই পাবেন। এই মোট তিনটা সার্কুলার একসঙ্গে আপনারা পাচ্ছেন। এবং এইখানে যে সার্কুলারগুলো দেখলেন 99 থেকে 130 পর্যন্ত, এখানকার মধ্যে অনেক সার্কুলার আছে, অনেকে আবার প্যারামেডিক্যাল প্লাস জেনারেল লাইনে পড়ে, তো তারাও কিন্তু আপনারা প্যারামেডিক্যালের নার্সিংয়েতেও করতে পারবেন, আবার আপনি প্রধান শিক্ষকতেও করতে পারবেন। আবার অনেকে ডিপ্লোমা প্লাস যদি জেনারেল কেউ করে থাকে তাহলে আপনি সেক্ষেত্রে ডিপ্লোমা বা আপনি এক কথায় একাধিক পদে আপনি আবেদন করতে পারবেন, শুধুমাত্র একটি পদে আবেদন করার কোনো এখানে বলা নাই। তো আপনি চাইলে একাধিক পদে আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের যে প্লাস পয়েন্টটা সেটা একটু বলে নিই। আপনারা যদি একইভাবে প্রিপারেশন নেন ভালো করে, তাহলে আপনারা একই পড়া দিয়ে আপনারা প্রধান শিক্ষক, 19তম সার্কুলার এবং সহকারী শিক্ষক সবগুলো পদে আপনি আবেদন করতে পারবেন। সো ভালো করে প্রিপারেশন নেবেন এবং আমরা কিন্তু সার্কুলার পিডিএফগুলো আমরা দেবো, অর্থাৎ 19তম সার্কুলার প্রকাশ করলে আমরা পিডিএফ তৈরি করে দেবো। অলরেডি আমরা পিডিএফটা তৈরি করতেছি, শেষ পর্যায়ে আছে। তো এই পিডিএফগুলো আমরা ধারাবাহিকভাবে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এখান থেকে। তো এই জন্য এই পিডিএফগুলো পেতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো বিষয়ে জানার থাকলে আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা কিন্তু অল টাইম অনলাইনের মধ্যেই থাকি। তো আমরা কিন্তু আপনাদের যে বিষয়টা সেটা কিন্তু সমাধান করে দেওয়ার চেষ্টা করব। সো এ পর্যন্ত এই বিষয়টা জানার থাকলো। তো 19তম সার্কুলার দেওয়া মাত্রই আপনারা সবার আগে এই চ্যানেলের মধ্যে থেকেই পাবেন ইনশাআল্লাহ। এবং 20 তারিখে যখন সার্কুলার আবেদন শুরু হবে তখনও আপনারা আবেদনের প্রসেসটা সম্পর্কে ভিডিও দেওয়া হবে। সহকারী শিক্ষক পদে আবেদন শুরু হলে সেটাও সবার আগে দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং আপনারা প্রিপারেশন নেন, আমরা পিডিএফগুলো দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।